স্বাগতম দর্শক cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টি-20 সিরিজ শুরু হচ্ছে আগামীকাল থেকে এবং সিরিজের আগে আমরা যথারীতি আলোচনার জন্য চলে এসেছি এবং আমাদের সঙ্গে গেস্ট হিসেবে রয়েছেন মাজহারুদ্দিন অমি ভাই। পরিচয় নিশ্চয়ই দেওয়ার দরকার নেই, মানুষ আপনাকে ভালো মতোই চেনে জানে, হ্যাঁ, এবং আপনার বিশ্লেষণও সবাই অনেক পছন্দ করে।
তাই
আমরা দেখছি যে না না বেশ বেশ মানে সংখ্যাটা অনেক বেশি এবং মানুষ আপনার বিশ্লেষণ, বিশেষ করে টেস্টের পরে যে আপনি বিশ্লেষণটা করেছিলেন সেটাতে মানুষ বেশ পছন্দ করেছে কিংবা একমত হয়েছে আপনার সাথে।
সবাই করে না, সবাই করে না। হ্যাঁ।
এবার টি-20 নিয়ে আলোচনা করতে চাই আপনার সঙ্গে। প্রথম টি-20 সন্ধ্যায় ম্যাচ, উইক যে মাঠে খেলা হবে সেটার ফার্স্ট ইন্টারন্যাশনাল টি-20 হতে যাচ্ছে।
রাইট।
একটু কঠিন কিনা আসলে, কেমন হবে উইকেট কিংবা ফলাফলটা কেমন হবে প্রেডিক্ট করা যখন একটা নতুন মাঠে খেলা হয় এবং যেটার প্রথম টি-20 ম্যাচ বা ইন্টারন্যাশনাল ম্যাচ বাংলাদেশ এবং ভারতের মধ্যকার,
যেটা বললেন যে নতুন ভেন্যু, তো এটা কিন্তু একটা অ্যাডভান্টেজও বাংলাদেশের জন্য, কারণ ইন্ডিয়ার জন্য সেম হবে সিচুয়েশন। হয়তো তারা ডোমেস্টিক লিগ খেলে ওখানে, বাট international cricket যেহেতু হয়নি, অনেকের কাছে হয়তো ভেন্যুটা একটু নতুন মতোই তারা দেখবে বা পিচটা কীরকম বিহেভ করে। ওই জায়গা থেকে বাংলাদেশের জন্য একটা good opportunity, level playing field বলতে পারি আমরা, যে যেহেতু একদম ব্র্যান্ড নিউ স্টেডিয়াম, বাংলাদেশের নতুনভাবে চিন্তা করার একটা সুযোগ থাকবে। এবং যেহেতু ফরম্যাট ডিফারেন্ট, আর ইন্ডিয়ার স্কোয়াডেও প্রায় অনেকেই নতুন প্লেয়ার, মানে ইয়াং প্লেয়ার বা ওরকম এক্সপিরিয়েন্স কম, তারা খেলছে। ওই জায়গা থেকে তো কিছুটা হলেও বাংলাদেশ সেই সুযোগটা গ্র্যাব করতে চাইবে ইন টার্মস অফ এক্সপিরিয়েন্স। যদি কম্পেয়ার করি, বাংলাদেশের প্লেয়াররা more experience than the Indian players international ক্রিকেটে, বাট আইপিএল এর এক্সপিরিয়েন্স আবার ইন্ডিয়ান প্লেয়ারদের অনেক বেশি।
ইভেন টি-20 এক্সপেরিয়েন্স
রাইট, সো ওই দিক থেকে তো ইন্ডিয়া অবভিয়াসলি এগিয়ে, ডিফেন্ডিং ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স, তাদের বেঞ্চ স্ট্রেংথ টেস্ট করারও একটা সুযোগ এই সিরিজ থেকে। সো হ্যাঁ, বাংলাদেশের জন্য একটা নতুন শুরুর একটা কি বলবো অপরচুনিটি আছে, বাট নিউ ভেন্যু, চ্যালেঞ্জ তো অবশ্যই ওয়েট করছে।
চ্যালেঞ্জটা কি কি ধরনের হতে পারে আসলে বাংলাদেশের জন্য? সেটি কি তাদের স্পিনাররা নাকি পেসাররা নাকি উইকেটই একটা চ্যালেঞ্জ?
সব কিছু মিলিয়েই যদি বলি আমি যে টি-20 ফরম্যাট কিন্তু একটু ডিফারেন্ট মেজাজের ক্রিকেট। আমরা টেস্ট ক্রিকেট থেকেই সাডেনলি আমরা এখন টি-20 খেলতে যাচ্ছি। সো মোস্ট অফ দেম আমাদের যারা টেস্ট স্কোয়াডের অনেকেই আছে এই টি-20 স্কোয়াডে, তো রাইট, সো ওদিক থেকে তাদেরও ওই মেন্টালিটি শিফট করার একটা ব্যাপার থাকবে যে 5-6 জন আছে তারা মোটামুটি রেগুলার প্লেয়ারই, কিন্তু টেস্টেও তারা খেলেছে।
5-6 জন।
ওই জায়গা থেকে একটু মেন্টালিটি শিফটের ব্যাপার থাকবে। বাট পিচ যেমন বললেন, এছাড়াও খেললে বোঝা যাবে আসলে যে বল কিসে ধরছে, স্পিনে ধরছে না সিম হচ্ছে না ব্যাটারদের জন্য ভালো। বাট যতটুকু দেখেছি যে ইন্ডিয়াতে 190 ফার্স্ট ইনিংস টোটাল হচ্ছে লাস্ট 10 ম্যাচেসে। সো দিক থেকে এক্সপেক্ট করা যায় যে একটু রানের খেলা হবে, আর টি-20 ক্রিকেট একটু রানের খেলা হবে, এটাই অবভিয়াস। কারণ তারা ওই ব্র্যান্ডের ক্রিকেটটাই খেলে, যে এমন না যে শুধু স্পিন নির্ভর পিচ বানিয়ে তারা খেলবে। সো ইভেন একটা সিচুয়েশন থাকবে বাংলাদেশের, তাদের সব ডিপার্টমেন্টেই কিন্তু ভালো ক্রিকেট খেলতে হবে। ওয়েট করা যাবে না যে কী ধরনের কন্ডিশন আসছে বা ওইটাকে অ্যাডভান্টেজ হিসাবে কাজে লাগানো, কারণ টি-20 খুবই ফাস্ট পেস খেলা, তো আপনি কন্ডিশনের উপর খুব বেশি আসলে রিলাই করতে পারবেন না।
না, আজকে প্রেস কনফারেন্সে যখন তাওহিদ হৃদয় এসেছিলেন উনি বলেছেন যে উইকেটটা অনেক বেশি মন্থর, অনেকটা মিরপুরের উইকেটের মতো বলেননি, বাট তার কাছে মনে হয়েছে মন্থর।
হুম
যদিও আমরা এই যে মাঠটা একেবারে নতুন মাঠ, সেখানে যে ইন্টারন্যাশনাল ম্যাচ না হলেও যেসব টি-20 ম্যাচ হয়েছে সেখানে আবার কিন্তু রান হয়েছে।
হুম রাইট।
তো সেই জায়গাটায় বাংলাদেশের জন্য যদি মন্থর উইকেট হয়, বাংলাদেশের জন্য একটু সুবিধা কি না? কারণ আমরা মিরপুরে তো সবসময় মন্থর উইকেটেই খেলে থাকি।
সুবিধা আমি ঠিক বলবো না, কারণ দেখেন শুধু স্পিন দিয়ে 20 ওভার হবে না ফর শিওর, সিমাররাও বল করবে। 20 ওভার খুব ফাস্ট পেস, কিন্তু আপনি একদম মিরপুরের মতো টিপিক্যাল উইকেট হবে না ফর শিওর থাকেন। মিরপুরের যে অবস্থা ছিল যে 115 ডিফেন্ডিং স্কোর, সো আমার মনে হয় না যে ওই লেভেলের হবে।
হুম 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 ডিফেন্ডিং স্কোর,
বাট হ্যাঁ, যদি একটু স্লোয়ার বোলাররা অ্যাডভান্টেজ পায়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান বোলিং লাইন আপে কিন্তু ওই ভ্যারাইটিটা আছে। তাদের দুজন সিমিং অলরাউন্ডার আছে, হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে। সো টিপিক্যাল সিমারদের পরও মানে খুব যারা এক্সপ্রেস ফাস্ট বোলার বা একটু জোরে যারা পেস করে, তাদের থেকেও যদি একটা অ্যাডভান্টেজ না পায়, তখন তারা ওই সিমিং অলরাউন্ডারদের দিয়ে বলটাকে একটু আস্তে বল করে উইকেট থেকে যতটুকু হেল্প আদায় করে নেওয়া যায়। আমরা জানি হার্দিক পান্ডিয়ার বলে অনেক কাজ রয়েছে, তিনি ওই স্লো কন্ডিশনে কীভাবে ভেরিয়েশনগুলো কাজে লাগান এটা আমরা দেখেছি।
দারুণ দারুণ বোলার।
শিবম দুবেও কিন্তু সেম, একটু স্লো মিডিয়াম সিমার, ওই তাদের ব্যালেন্সটা আছে এখানে যে সিমিং অপশনটা, প্লাস তাদের স্পিন ডিপার্টমেন্টও কিন্তু তাদের বিষ্ণই লেগ স্পিনার, তিনি কিন্তু ভালো পারচেস পেতে পারেন, রাইট?
বরুণ চক্রবর্তী আছেন, মিস্ট্রি স্পিনার,
ও এক্স্যাক্টলি। সো ওদের কিন্তু ওই ভ্যারাইটিটা আছে, যে ধরনেরই উইকেট থাক বা কন্ডিশন থাক, তারা ওইভাবে মানে ক্যাপিটালাইজ করতে পারবে। বাংলাদেশের অন the other hand এই সিমিং অলরাউন্ডারটার জায়গায় কিন্তু একটা গ্যাপ আছে আমাদের। আমরা সাইফুদ্দিনের মতো প্লেয়ার যদি থাকতো আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ হতো, বোলিংয়েও ব্যাটিংয়েও একজন অলরাউন্ডার থাকলে হয় যে চিপ ইন করা যায়, 1-2 ওভার 3 ওভার করে ফেলানো যায়, বাট আমাদের ওই অপশনটা নাই।
অ্যাডভান্টেজ হতে পারত।
সো তিনজন সিমার যদি খেলে আমরা এক্সপেক্ট করবো যে তিনজনকে একদম পারফেক্টলি পারফর্ম করতে, একজন যদি পারফর্ম না করে তাহলে বাংলাদেশের জন্য একটু ডিফিকাল্ট হবে।
বলছিলেন যে তিনজন সিমার যদি খেলে, নিশ্চয়ই ভারতের দিকে যদি আমরা দেখি যে হার্দিক পান্ডিয়া খেলবেন, যদি দুবে খেলে তাহলে কিন্তু তাদের দুজন পেস বোলার হয়ে যাচ্ছে। মানে পেস বোলারের যে তাদের জন্য যে অভাবটা থাকবে সেটা কিন্তু তারা পূরণ করে দিতে পারবে।
রাইট
সঙ্গে তারা যদি দুই পেসার খেলায় জেনুইন, সেক্ষেত্রে তাদের জন্য সুবিধাটা আরও বেশি হয়ে যায়।
রাইট রাইট।
উইকেটের কন্ডিশনটা কীরকম হয় ম্যাচের পরে, কিন্তু বাংলাদেশের জন্য সেটা অ্যাডভান্টেজ কি না? কারণ বাংলাদেশ আসলে তিন পেসার খেলাবে নাকি দুই পেসার খেলাবে, একজন অলরাউন্ডার থাকলে সেই কাজটা আসলে, পেস বোলিং অলরাউন্ডার থাকলে সেই কাজটা আসলে সুবিধা হয়ে যেত নিশ্চয়ই।
দেখেন এখন যেহেতু নাই আমরা আর এটা বলে মানে ওইভাবে আসলে কিছু বলার নাই অনেস্টলি, বাট হ্যাঁ তাদের ওই ভ্যারাইটিটা আছে, আমাদেরও আবার স্পিনে একটু ভ্যারাইটি আছে, কিন্তু আমাদেরও লেগ স্পিনার আছে, আমাদেরও কি বলবো মুস্তাফিজের মতো একজন বোলার আছে।
অফ স্পিনার আছেন মুস্তাফিজের মতো একজন বোলার।
এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে মুস্তাফিজ কিন্তু এক্সপ্রেস ফাস্ট বোলার না, সো হার্দিক পান্ডিয়া বা শিবম দুবে যে পারচেসটা পেতে পারে স্লো এবং লো সারফেস যদি হয়, তাহলে মুস্তাফিজও কিন্তু ইকুয়ালি খুবই এফেক্টিভ হবে তার কাটারগুলো যদি ধরে।
ইয়েস,
এই জায়গা থেকে আমাদের ওই এত ডিফারেন্স নাই, আমাদের হচ্ছে যে এক্সিকিউশনটা কীরকম করি আমরা, আমাদের পাঁচজন স্পেশালিস্ট বোলার নিয়ে খেলাবো নাকি একজন এক্সট্রা অলরাউন্ডার থাকবে যে কিনা চিপ ইন করতে পারবে।
হুম হুম হুম
বাই চান্স যদি আমাদের একজন বোলার ফেল করে বা মার খেয়ে যায়, তখন কাকে দিয়ে ওই 1-2 ওভার চিপ ইন করানো যায়, এই জায়গাটা আমাদের এখনও একটু চিন্তার বিষয় রয়েছে। সো প্লেয়িং কম্বিনেশন, প্লেয়িং ইলেভেনটা কেমন হবে এটার উপর অনেকটা ডিপেন্ড করে। আমি এক্সপেক্ট করবো যে একজন এক্সট্রা বোলিং অপশন যাতে থাকে, কারণ ইন্ডিয়ার মতো দলের এগেনস্টে খেলবেন আপনি, এটা খুবই অনুমেয় থাকবে যে আপনার পাঁচজন বোলারের মধ্যে পাঁচজনই হয়তো খুব ভালো রিদমে নাও থাকতে পারে, একজন দুইজন মার খেয়ে যেতে পারে। সো ওই ব্যাকআপ অপশনটা মাথায় রাখাটা খুব জরুরি। Other than that, even Steven, আমি বলবো যে টি-20 খেলা তো অনেক গিভেন ডে আপনি যদি স্টার্টটা ভালো পেয়ে যান তখন কিন্তু মোমেন্টামটা ধরে রাখাটা খুব ইজি হয়, বাট আবার ওই 1-2 ওভারের মধ্যে মোমেন্টামও চেঞ্জ হয়ে যায় টি-20-তে। সো পুরাটা ডিপেন্ড করবে আসলে কিভাবে শুরুটা হয়। আমাদের টি-20-তে আমরা দেখি যে ব্যাটিংয়ে বলি বা বোলিংয়ে বলি, আমাদের যদি আর্লি স্টার্টটা ভালো হয়, হয় বোলিংয়ে বা ব্যাটিংয়ে, তখন কিন্তু আমরা ওটাকে লম্বা করতে আমাদের ইজি হয়। আদারওয়াইজ শুরুতে যদি ওরা মারা শুরু করে আর আমাদের যদি বোলাররা যদি জায়গা না পায়, খুবই ডিফিকাল্ট। ব্যাটারদের ক্ষেত্রেও সেম, আর্লি উইকেট পড়ে গেলে কিন্তু পরে গিয়ে আর বড় টোটাল দাঁড় করানো যাবে না।
অবশ্যই। এবং একটু যদি কথা বলি, আসলে সাকিব নেই, লেফট আর্ম স্পিনারের ঘাটতিটা আসলে কে পূরণ করবেন?
হুম
মানে রাকিবুলের আসলে এখনই সুযোগ আমি দেখছি না, একেবারে গিয়েই তার খেলানোর সুযোগটা নেই।
হুম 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 রাইট।
সেক্ষেত্রে বাংলাদেশের জন্য একটা লস তো নিশ্চয়ই সাকিবের না থাকাটা, সেটা ব্যাটিং হোক বোলিং হোক।
হুম।
সেক্ষেত্রে আসলে বাংলাদেশ কোন প্ল্যানিংয়ে যেতে পারে?
আমার মনে হচ্ছে যে দুজন স্পেশালিস্ট স্পিনার তো থাকবেই, সেক্ষেত্রে রিশাদ তো আছেই লেগ স্পিনার, সো ওই লেফট আর্ম স্পিনের যে ওই জায়গাটা, ball going away from the right hander, ওই অপশনটা থাকছে।
রিশাদ থাকবে
প্লাস মেহেদি মিরাজ তো আছেই, তিনি এখন প্রপার অলরাউন্ডারের রোল প্লে করবে যেটা সাকিব আগে করতেন। ওই জায়গা থেকে আমাদের ব্যালেন্সটা কতটুকু হয়, মিরাজকে কি আমরা এখনও ওই ভরসা রাখবো যে তাকে একটু ব্যাটিং অর্ডারের উপরে পাঠিয়ে তার ব্যাটিংটাকে একটু দেখে নেওয়া, প্লাস বোলিংয়ে তো আমরা আশা করবো তার থেকে 4টি ওভার পাওয়ার জন্য, বাট টি-20 ফরম্যাট অনেক ডিফিকাল্ট।
4টা ওভার পাওয়ার জন্য।
মেহেদিকে, মিরাজকে এখনও কিন্তু সেই প্রুভেন প্লেয়ার না ইন টি-20-তে, যদি আমি কম্পেয়ার টু টেস্ট বা ওয়ান ডে ক্রিকেটে বলি।
ইয়েস,
এই জায়গা থেকে আমাদের এই অলরাউন্ডারের একটা অ্যাসপেক্ট থাকতে পারে। Maybe Mahedi Hasan can be a good option in the playing 11.
হ্যাঁ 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 অবশ্যই, কারণ নতুন বলে তো তার বোলিংটা আমরা দেখেছি ওয়ার্ল্ড কাপে খুব ভালো, এবং সবসময় টি-20-তে তিনি নতুন বলে ভালো বোলিং করে থাকেন।
Right. So ওই জায়গা থেকে আমরা যদি তিনজন সিমার খেলাই, মুস্তাফিজ, তানজিম সাকিব এবং ওয়েদার তাসকিন আহমেদ অথবা শরীফুল ইসলাম খেললো, আমাদের তিনজন সিমার। আমাদের দুজন স্পেশালিস্ট স্পিনার যদি বলি, রিশাদ এবং মেহেদি মিরাজ এবং মাহেদি, এই তিনজনকে যদি আমরা রাখি, এর মধ্যে Mehidy is a better batter than a bowler, Mahedi হচ্ছে গিয়ে better bowler than a batter, নতুন বলে একটু কাজ দিবে তার।
batter
সো এই জায়গা থেকে মাহেদিকে ইনক্লুড করা যেতে পারে প্লেয়িং ইলেভেনে। সো এক্ষেত্রে কিন্তু আবার মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটা নিয়ে কোয়েশ্চেন উঠতে পারে যে মাহমুদুল্লাহ রিয়াদ।
না, কিন্তু ক্যাপ্টেন কিন্তু আবার নিশ্চয়তা দিয়েছেন যে সাংবাদিক প্রশ্ন করেছিলেন ভারতে থাকা যে মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে একাদশের বাইরে রাখা হবে কিনা, এবং সেই সঙ্গে কিন্তু তার সঙ্গে কিন্তু আসলে শামীম পাটোয়ারিকে তুলনা করা হয়েছে এবং ক্যাপ্টেন কিন্তু বলেছেন যে ভাই কার সাথে কার তুলনা করছেন,
হুম হুম শামীম পাটোয়ারি, রাইট। না, আমরা এখানে তুলনা করাটা উচিত না। দেখেন, আপনি একজন প্লেয়ার এত বছর সার্ভিস দিয়ে এসেছে, সাডেনলি আপনি একজন প্লেয়ারের সাথে একজন ইয়াংস্টারের তুলনা করবেন, এটা হবে না। আপনি বলতে পারেন যে বেটার অপশন কিনা, ওই ম্যাচের জন্য বেটার অপশন কিনা, then it sound more logical rather than যে শামীম পাটোয়ারি নাকি মাহমুদুল্লাহ রিয়াদ। তো obviously I will go for Mahmudullah Riyad, কারণ তার এক্সপিরিয়েন্স আছে।
এক্সপিরিয়েন্স আছে।
বাট আমি যদি চিন্তা করি যে ওই জায়গাটাতে আমাদের একজন ব্যাটার যে দ্রুত রান করবে তাকে আমরা নিব, নাকি মাহমুদুল্লাহ রিয়াদের থেকে বোলিংটাও যদি পাওয়া যায় ওই আশায় আমরা মাহমুদুল্লাহ রিয়াদকে নিব, এই জায়গা থেকে আপনি একটা কোয়েশ্চেন করতে পারেন, that is logical. But যদি আমি যেভাবে ভাবছি ওভাবে হয়, তাহলে তো মাহমুদুল্লাহ রিয়াদের জন্য একটু ডিফিকাল্ট প্লেয়িং ইলেভেনে চান্স পাওয়া। বাট তার বোলিংটা কতটুকু এখন টিম ম্যানেজমেন্ট ভরসা করছে এটাও ডিপেন্ড করবে। তাকে দিয়ে কি ওই মাহেদিকে যে দিয়ে যে কাজটা তারা না করার চিন্তা ভাবনা করতো সেটা কি রিয়াদকে দিয়ে করানো যায় কি না, এই ব্যাপারটা ভাবতে পারে।
মানে তার মানে কি ব্যাপারটা এরকম হয়ে যাবে কিনা যে হয় রিয়াদ নয় মেহেদি হাসান মিরাজ, কারণ আমার কাছে মনে হচ্ছে যে শেখ মেহেদি থাকবেন, কারণ নতুন বলে তার বোলিংটা মানে
হুম হুম সো এক্ষেত্রেও তো রিয়াদ পিছিয়ে থাকবে, কারণ মেহেদি মিরাজ যে ফর্মে আছে, আমি জানি টেস্ট ক্রিকেট বা ওয়ান ডে ক্রিকেট ওগুলোয় ভালো খেলছেন, টি-20 অনেকবার অনেকদিন পর কাম ব্যাক করছেন, টি-20 ওয়ার্ল্ড কাপেও ছিলেন না, বাট ওই যে একটা প্লেয়ারের যখন কনফিডেন্স থাকে, সো তাকে যত বেশি এক্সপোজার দেওয়া যায়, আমি এখানেও মিরাজকে এগিয়ে রাখবো। বাট এখন টিম ম্যানেজমেন্টের প্ল্যান কি I don't know. হয়তো ব্যাটিংয়ের দিক থেকে যদি আমরা দেখি যে রিয়াদের যে রোলটা, তার থেকে কি ওই 20 বলে 25 এক্সপেক্ট করছে টিম ম্যানেজমেন্ট, নাকি 20 বলে 30-35 এক্সপেক্ট করছে, এটা ডিপেন্ড করছে।
এক্সপেক্ট করছে,
কারণ রিয়াদ যে সময়টা নামে ওই সময়টাতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে উইকেট থাকে না দেখে রিয়াদকে একটু ওই হ্যাং ইন করে কিছুক্ষণ ধরে তারপরে ইনিংসটা বিল্ড করে তারপরে গিয়ে শেষের দিকে চার্জ করতে হয়।
ধরে খেলতে হয়,
এখন ডিপেন্ড করবে যে রিয়াদকে আপনি ওই রোলে খেলাবেন কি না, আর একটু উপরে ব্যাটিং করাবেন যাতে স্টেবিলিটি, বাট উপরেও তো জায়গা খুব ডিফিকাল্ট।
জায়গা খুব ডিফিকাল্ট।
আমি যদি প্রবাবলি 11 বলি, মানে লিটন দাস রয়েছেন, Emon can be a good option, or Tanzid Hasan Tamim, তারপরে শান্ত রয়েছেন, Miraz can bat up the order, Hridoy রয়েছেন, তারপরে গিয়ে কিন্তু রিয়াদ, রিশাদ, তানজিম সাকিব, তাসকিন, মুস্তাফিজ, তাদের একটাই।
Tanzid Tamim,
সো এই একটা জায়গায় আমার কাছে মনে হচ্ছে যে অর মেবি তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন থেকে একজন খেলবে। সো সেক্ষেত্রে আরও একজনকে আমরা অ্যাকোমোডেট করতে পারি, সেক্ষেত্রে মাহেদি হতে পারে।
ইয়েস।
সো মাহমুদুল্লাহও থাকলেন, মাহেদিও থাকলেন। আবার যদি ব্যাটিংটাকে আমরা ডিপ করতে চাই প্রপার ব্যাটার নিয়ে, তখন দেখা গেল তানজিদ হাসানকেও আমরা খেলালাম, পারভেজ ইমনকেও খেলালাম, এটাও একটা অপশন হতে পারে। কিন্তু একটু ট্রিকি কল হবে ফার্স্ট ম্যাচটা, আমার মনে হয় যে বেনিফিট অফ ডাউট দিতে হবে টিম ম্যানেজমেন্টকে, কারণ তারা ওই প্রপার কম্বিনেশনটা খুঁজবে। তারপরে গিয়ে সেকেন্ড ম্যাচ থেকে আমরা আরও ক্লিয়ারলি বলতে পারবো যে আসলে কোন জায়গাটায় কে ফিট ইন করছে।
পেসারদের মধ্যেও কিন্তু একটা দারুণ প্রতিযোগিতা মধুর প্রতিযোগিতা, চার পেসারের মধ্যে তিনজন বাছাই করা, এবং মুস্তাফিজ নিশ্চয়ই খেলবেন, তাসকিনও পেস আক্রমণের নেতা, তার সঙ্গে তানজিম সাকিব।
হ্যাঁ, রাইট।
সেক্ষেত্রে কি শরীফুলের চান্সটা একটু কম মনে হচ্ছে, যেহেতু লেফট আর্ম পেসার হিসাবে মুস্তাফিজ আছেন?
দেখেন, হ্যাঁ, এটাই একটা মানে ওই যে ট্রিকি কল আবারও বলতেছি, কারণ শরীফুল কিন্তু অনেক ভালো টাচে ছিলেন ওয়ার্ল্ড কাপের আগ দিয়ে, ইঞ্জুরিটা না হলে কিন্তু সব ম্যাচই খেলতেন।
হুম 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 খুবই দারুণ, হ্যাঁ। হুম,
তারপরে টিম কম্বিনেশনের কারণে আর জায়গা হয়নি তার, but he is one of our best bowler কিন্তু, যতই যা বলি অবভিয়াসলি ফিজ আছে।
অবভিয়াসলি অবভিয়াসলি
সো একটু ট্রিকি কল হবে, এখন ডিপেন্ড করবে সারফেসটার উপর। এক্ষেত্রে তাসকিন খেলবে না শরীফুল খেলবে। শরীফুল কিন্তু আউট অ্যান্ড আউট একজন এক্সপ্রেস ফাস্ট বোলার না, তার কিন্তু সুইংয়েরও কাজ আছে, তার ভেরিয়েশন আছে, প্লাস তার জোরও আছে। Taskin on the other hand swing এবং পেস তার হলো এটা। এখন পিচের উপর ডিপেন্ড করে এই কলটা টিম ম্যানেজমেন্ট নিবে, but Tanzim Sakib is playing certainly the way he played in the World Cup, and Mustafiz obviously আইপিএলটা তার দুর্দান্ত গিয়েছিল এবং ইন্ডিয়ার মাটিতে তার এক্সপিরিয়েন্সটা অনেক কাজে দিবে।
গিয়েছে।
সো
এবং এই প্লেয়ারদের কিন্তু সব থেকে বেশি চেনা মুস্তাফিজেরই, মানে যাদের বিপক্ষে
হ্যাঁ, ডেফিনেটলি। আমাদের একটা আবার ডিসঅ্যাডভান্টেজও বলতে পারেন যে ইন্ডিয়ান প্লেয়ারগুলো কিন্তু রিলেটিভলি আননোন আমাদের জন্য, যদিও আমরা আইপিএলে তাদেরকে দেখি।
ইয়েস দেখি, কিন্তু তাদের বিপক্ষে খেলার যে ব্যাপারটা থাকে।
হ্যাঁ, আবার অ্যাডভান্টেজ কি যে তারা কিন্তু একটু হলেও প্রেশারে থাকবে যে যার যার জায়গা নিশ্চিত করার জন্য খেলবে। সো একটা ইম্প্যাক্ট মেক করার জন্য প্রেশার থাকবে ওদের। সো এক্ষেত্রে কিন্তু তারা চাবে যে এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করতে। অনেকেই যারা তিন চারজন মনে হয় ডেবিউর অপেক্ষায় রয়েছে। সো ওই জায়গা থেকে তাদেরকে যদি ওই প্রেশারটা দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু একটা অ্যাডভান্টেজ আমাদের হলেও হতে পারে।
সেক্ষেত্রে আসলে বাংলাদেশের কেমন খেলা উচিত প্রথম টি-20তে? এটি কি বাংলাদেশ কি আসলে খুব বেশি অ্যাগ্রেসিভ মোডে যাবে, নাকি একটু ডিফেন্সিভ থেকে তারপরে অ্যাগ্রেসিভ, মানে ব্যাটিংটা কিভাবে করা উচিত, এবং যদি আগে বোলিং পায় সেক্ষেত্রে বোলিংটা কীরকম করা উচিত, বা কত রানে তাদেরকে আসলে আটকালে সেফ?
হুম হুম দেখেন, আমি ওইভাবে একদম একদম স্পেসিফিক্যালি বলবো না যে ব্যাটিংয়ে নামলে এইভাবে স্টার্ট করা উচিত, বোলিংয়ে নামলে ওইভাবে, বাট আমি চাচ্ছি যে আমাদের মাইন্ডসেটটা যাতে একটু পজিটিভ থাকে। আমরা টি-20 ক্রিকেটে অনেক ভয় খেলি, কিন্তু আমরা ওই চান্সেসগুলো নেই না যে চান্সেসগুলো অন্য দল নেয়। আমরা একটু মানে সেফ ক্রিকেট খেলতে চাই বা আমরা একটু শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করতে চাই। টি-20 এমন একটা ফরম্যাট যে আপনি 2 ওভার 3 ওভারের স্পেলে কিন্তু চেঞ্জ হয়ে যায় সব কিছু, মোমেন্টাম চেঞ্জ হয়ে যায়, আপনার টিমের একটা পজিশন চেঞ্জ হয়ে যায় কিন্তু 2-3 একটা ওভারের স্পেলের মধ্যে। সো আমি চাবো যে আমাদের ওই সাহসটা যাতে আমরা দেখাতে পারি। আমরা যেটা টি-20 ওয়ার্ল্ড কাপে ওই সাহসটা দেখাইনি, কিন্তু আফগানিস্তানের এগেনস্টে ওই ম্যাচে আমাদের 3 ওভারে 40 রানের মতো লাগে, তখন আমরা ওই সাহসটা দেখাইনি যে আমরা ম্যাচটা জেতার জন্য খেলবো।
হুম
রাদার যে আমরা চেষ্টা করেছি যে হ্যাঁ, শেষ পর্যন্ত থেকে যদি ম্যাচটা জেতা যায়। ম্যাচ শেষ পর্যন্ত থেকে কিছু সময় ওয়েট করতে হয় না, সেটার জন্য আপনার স্পেশালিস্ট যদি কেউ থাকতো তাহলে আমি বুঝতাম, যেমন ধোনির মতো প্লেয়ার যে ফিনিশার, প্রপার ফিনিশার, তো তিনি জানেন তার গেম প্ল্যানটা কি, তিনি শেষ ওভার পর্যন্ত ওই রিস্কটা নিতে পারবেন। আমাদের কি ওই স্ট্রেংথটা আছে নাকি? সেটা নাই। সো আমাদের গেমটাকে শুরু থেকেই একটু একটু করে আমাদের ফরে আনতে হবে। আমি ওই দিন মানে আমি একটা এক্সাম্পল দিই, একটা খুবই মানে আমি একটা বই পড়ছিলাম, ইংল্যান্ড সাইক্লিং টিম, হ্যাঁ, ওরা 2005 পর্যন্ত কোনো অলিম্পিকে মেডেল জেতেনি, কোনো ট্যুর ডি ফ্রান্সে কোনো একটা ওদের শিরোপা আসেনি। 2005-এর পরে তারা একজন ফিটনেস ট্রেনার বা ফিটনেস ম্যানেজার, যে ওভারঅল ফিটনেস দেখভাল করে, তাকে নেয় এবং 2005-এর পর থেকে তিনি ছোট ছোট জিনিসগুলোয় কাজ করা শুরু করে, যেমন স্ট্রেংথ ট্রেনিংয়ে কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে, খাওয়ার হ্যাবিটে অল্প অল্প ইমপ্রুভমেন্ট, অল্প অল্প জাস্ট। ওখানে বলা হয়েছে যে পার ডে যদি তুমি 1% করেও ইমপ্রুভমেন্ট করো, তাদের যে গ্রাফে দেখা যায় যদি 1% করে একজন ইমপ্রুভ করছে, তাহলে এক বছরে গিয়ে that goes to 37% আপনার ইমপ্রুভমেন্ট লেভেল। সো আপনি বুঝতে পারেন, আমরা যদি এখনই এক লাফে পাঁচতলা উঠে যেতে চাই তাহলে ডিফিকাল্ট। আমাদেরকে বুঝতে হবে যে আমরা টি-20 ফরম্যাট বা যে কোনো ফরম্যাটেই আমরা গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্ট হচ্ছে নাকি, প্রতিদিন একটু একটু ইমপ্রুভমেন্টটা দরকার। সেটা বোলিংয়ে হতে পারে, ব্যাটিংয়ে হতে পারে, ফিল্ডিংয়ে হতে পারে। আমাদের ওই জায়গায় ফোকাস করা উচিত। আমরা এই সিরিজ জিতলে আমরা ওয়ার্ল্ডের বেস্ট টিম হয়ে যাব না, এই সিরিজ হারলেও আমরা এমন হয়ে যাবে না যে আকাশ ভেঙে পড়বে আমাদের উপর। সো আমাদের অনেক বড় একটা অপরচুনিটি, ইন্ডিয়ার মতো দলের এগেনস্টে যদি আমরা ওই ইমপ্রুভমেন্টের ছাপটা রাখতে পারি, তাহলে গিয়ে আমরা সামনে আরও 1, 2, 3 বছরে গিয়ে আমরা ওই ইমপ্রুভমেন্টের রেজাল্টটা দেখতে পারবো। আমাদের ওইভাবে ভাবা উচিত, রাদার দেন আমরা পজিটিভ ক্রিকেট খেলবো নাকি আমরা নেমেই মারবো নাকি নেমেই ফিয়ারলেস ক্রিকেট খেলবো। It depends on the situation. কারণ আপনার যদি সিচুয়েশন হয় আর্লি দুইটা তিনটা উইকেট পড়ে গিয়েছে, সো আপনাকে ন্যাচারালি একটু গিয়ে ঠেকাতেই হবে, একটু গিয়ে বোলারদেরকে দেখে খেলতেই হবে, তারপরে গিয়ে কিন্তু আবার অ্যাগ্রেশনে যাবেন। সেম গোজ টু বোলিং, আমাদের ওই ছোট ছোট ইমপ্রুভমেন্টগুলো দেখা দরকার। আর এটা একটা বড় অপরচুনিটি বাংলাদেশের যে এই টি-20-তে যদি ভালো খেলে আইপিএলের দল পেতেও কিন্তু একটা অপরচুনিটি আছে। যখন দেখবে যে তারা বাংলাদেশের প্লেয়াররাও টি-20 ভালো খেলছে, আমাদের এগেনস্টে আমাদের মাটিতেই ভালো খেলছে, সো ওই নজরটাও থাকবে। So make the most use of this opportunity, আমি বাংলাদেশ প্লেয়ারদের বলবো।
এটা নিয়ে আসলে আমি প্রশ্ন করতাম আপনাকে যে এরকম একটা সিরিজে ভালো খেলা আইপিএলে দল পাওয়ার ক্ষেত্রে কতটুকু হেল্প করে? কারণ আমরা এরকম বলছি, আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনতে পাচ্ছি যে তাওহিদ হৃদয়ের একটা ভালো সুযোগ আছে, তানজিম সাকিবের একটা ভালো সুযোগ আছে, রিশাদের একটা ভালো সুযোগ আছে। তো এই সিরিজগুলো আসলে আইপিএলে দল পাওয়ার ক্ষেত্রে কতটুকু হেল্প করে?
একটা হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে ইম্প্যাক্ট মেক করা। লিটন দাস কিভাবে টিম পেয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সে? Because he scored 100 against India, মনে আছে?
সেই yes, এবং ওই টি-20 ওয়ার্ল্ড কাপে 2022-এ যে ম্যাচটা, হ্যাঁ ইন্ডিয়ার,
রাইট, ওই টি-20 ওয়ার্ল্ড কাপ দুর্দান্ত ব্যাটিং করেছেন ইন্ডিয়ার এগেনস্টে। কন্ডিশনস ওয়ার ভেরি ডিফিকাল্ট, একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল কিন্তু। সো ওই কন্ডিশনে কিভাবে লিটন দাস এত সুন্দর একটা ইনিংস খেলেছেন, সো তারা সেটাতে ইমপ্রেস হয়েছে এবং বুঝতে পেরেছে যে এই প্লেয়ারটার ওই ক্যাপেবিলিটি আছে।
হুম
আমাদের প্লেয়াররা এক ম্যাচে ভালো করলেই যে আইপিএলে দল পেয়ে যাবে, ইন্ডিয়ার বিপক্ষে ভালো খেলে, এটা হবে না। আপনি 3 ম্যাচে যদি ওই ইম্প্যাক্টটা মেক করতে পারেন, তাহলে দলগুলো ভাবা শুরু করবে যে না, এই প্লেয়ারটা কনসিস্টেন্ট, তখনই গিয়ে কিন্তু ওই দল পেতে একটু সাহায্য করবে।
হুম
সব বড় বড় দলই কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে ভালো করতে চায় টি-20-তে, কারণ ওই ওখানে গিয়ে তাদের ওই গ্ল্যামারটা, ওই লাইমলাইটটা পাওয়া যায়। তো বাংলাদেশেরও উচিত হবে যে ওই জায়গাটায় কাজ করা।
ইন্ডিভিজুয়াল ভালো খেললে টিমেরও লাভ হয় অনেক ক্ষেত্রে। যে আমরা বলি না অনেক সময় যে নিজের জন্য খেললে টিমের লাভ হয় না, এটা ভুলও অনেক ক্ষেত্রে।
হুম হুম হুম
আপনি যদি নিজের ভালোটা করেন, আলটিমেটলি দিন শেষে দলের যোগফলে কিন্তু আপনার ওই পার্সেন্টেজটা অ্যাড হয়।
অবশ্যই।
সো ওই জায়গা থেকে আমি বলবো যে এটা খুবই একটা ভালো চান্স বাংলাদেশের, যদি এটা গ্র্যাব করতে পারে। কয়েকজন তো আপনি যেমন বললেন, রিশাদের কিন্তু খুব ভালো চান্স আছে। রিশাদ বিগ ব্যাশে টিম পেয়েছেন, রিশাদ ওয়ার্ল্ড কাপে 14 উইকেট নিয়েছেন, রাইট?
বিগ ব্যাশে দল পেয়েছেন, বিভিন্ন টি-20 টি-10 লিগগুলোতেও তার ভালো।
ওয়ার্ল্ড কাপের তার পারফরমেন্সটা কিন্তু অনেক ইম্প্যাক্টফুল ছিল। তাওহিদ হৃদয়েরও অ্যাবিলিটি আছে, আমি বলবো না যে অ্যাবিলিটি নাই, বাট ওই যে প্রুফ করার একটা ব্যাপার রয়েছে।
100%।
আইপিএল কিন্তু ওয়ার্ল্ডের সব বেস্ট ক্রিকেটাররা খেলে, সো আপনাকে ওই লেভেলে গিয়ে খেলতে হবে কিন্তু, তারপরে গিয়ে তারা ভাববে। বাট হ্যাঁ, তিনটা ম্যাচ আছে, যত বেশি এই অপরচুনিটিটা ইউজ করা যায় তত ভালো। জয়ের একটা মেন্টালিটি নিয়ে খেলা ভালো, শুধু নিজের জন্য খেলা আবার একটু ডিফিকাল্ট অনেক ক্ষেত্রে, দলের প্রয়োজন অনুযায়ী ব্যাট করতে হয়।
এখন মনে হয় যে টিম বন্ডিং, টিম বিল্ডিং এর কাজটা বেশি করা উচিত, কারণ 2 বছর পরে ওয়ার্ল্ড কাপ, এখন সামনে আসলে কোনো আইসিসি ইভেন্ট, যদিও সেটা চ্যাম্পিয়ন্স ট্রফি, টি-20-তে আসলে ভালো করাটা তো এই মুহূর্তে এসে, মানে এই সময়ে এসে দলগুলো যখন টি-20-তে অনেক বেশি মনোযোগী, তখন কিন্তু আমরা আসলে অত ভালো আমরা টি-20-তে নই।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে নিশ্চয়ই এখন টিম বিল্ডিং কিংবা প্লেয়ারদের পরীক্ষা নিরীক্ষা, যে পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা আইসিসি ইভেন্টের আগে সিরিজে করে থাকি, এখন নিশ্চয়ই সেই সময়টা।
হুম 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 right, very good point in fact. হ্যাঁ, আমাদের এখন আমরা বলছি না যে এই ওয়ার্ল্ড কাপে আমাদের ভরাডুবির পর নতুনভাবে শুরু করা উচিত, আমরা বলছিলাম কিন্তু। সো এটা কিন্তু first series after that World Cup.
Yes,
আমরা এটাকে কিভাবে নিচ্ছি এটা টিম ম্যানেজমেন্ট, সিলেক্টর তাদের উপরও অনেকটা ডিপেন্ড করবে। আমাদের ওই যে যেমনটি বললেন না যে সামনে আমরা কিভাবে আগাবো, সো এই প্লেয়ারদেরকে ওই ফ্রিডমটাও দেওয়া জরুরি, তাদেরকে ওই প্রেশারটা না দেয়া। আর ফরম্যাট ভেদে কিন্তু আমরা যখন যে ফরম্যাট খেলি ওই ফরম্যাট নিয়ে খুব চিন্তায় পড়ে যাই যে এই ফরম্যাটে আমাদের এখন কাজ করা দরকার।
এটাই সমস্যা আসলে, আমরা দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা আমাদের থাকে না।
সো হ্যাঁ, সো দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে যদি এই সিরিজটাকে আমরা ধরি, মেবি আমরা গ্র্যাজুয়ালি হেল্প পাবো আরেকটু ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে। বাট আমি আগেও বলছিলাম, মাহমুদুল্লাহ রিয়াদ এই দলে ফিটিন না, হয়তো বা হতে পারে, if I am not wrong, যে এটা মাহমুদুল্লাহ রিয়াদের লাস্ট সিরিজও হতে পারে।
হতে পারে।
কারণ শান্ত সেদিন প্রেস কনফারেন্সে একটা ইঙ্গিত দিয়েছেন কিন্তু যে তিনি সিলেক্টরদের সাথে কথা বলবেন। আমি সারপ্রাইজ হব না যদি এই সিরিজের শেষেই বা এই সিরিজের লাস্ট ম্যাচে যদি মাহমুদুল্লাহ রিয়াদ এসে বলে যে এটা তার লাস্ট টি-20, আমি খুব বেশি অবাক হব না কিন্তু।
হ্যাঁ, না নিশ্চয়ই আমরা দেখছি একাদশেও তিনি কিন্তু একটা অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি শেখ মেহেদী এবং মেহেদী হাসান মিরাজ, আপনি দুজনকে একসাথে খেলাতে পারছেন না চাইলেও রিয়াদের কারণে, তো সেটা একটা
হুম, রাইট রাইট। কারণ হচ্ছে যে রিয়াদও সেম টাইপেরই প্লেয়ার কিন্তু, মানে হয়তো রিয়াদের আমরা ব্যাটিংটাকে আগায় রাখবো, তার এক্সপিরিয়েন্সটাকে আগায় রাখবো, but on a given day আমার মাহেদির নতুন বলের সার্ভিসও দরকার, আবার মেহেদি মিরাজের দুইটাই দরকার আমার, যেহেতু তিনি ভালো ফর্মে আছেন।
ইয়েস, দুইটাই দরকার আমার।
সো এই ক্ষেত্রে তিনজনের ব্যাটেলে রিয়াদ একটু উইক লিঙ্ক এখন। বয়স একটা ব্যাপার রয়েছে, 38 years of age. আমি এজের কথা কেন বললাম, কারণ অনেক প্লেয়ারই আছে এই এজেও অনেক ভালো টি-20 ক্রিকেট খেলেছে। বা হ্যাঁ, সো হ্যাঁ, মানে আমি বলছি যে এখন বয়স বাড়ছে, অন্যান্য ওয়ার্ল্ড ক্রিকেটেও আমরা দেখি যে বয়স্ক যারা প্লেয়ার তারাও ভালো করে, এমন না যে বয়সটা একটা, যদি ফিটনেস ঠিক থাকে তাহলে then it's always a good sign.
না, রিয়াদ নিজেও কিন্তু খেলেছে এক বছর আগেও যখন, হ্যাঁ
But ওই যে আপনি যদি লং টার্মে চিন্তা করেন, আপনি কি একজন 40 বছরের প্লেয়ারকে 2026 ওয়ার্ল্ড কাপে খেলাবেন কিনা, এই চিন্তা থেকে কি আমরা রিয়াদের থেকে তার সার্ভিসটুকু এক্সপেক্ট করব, নাকি নতুন কাউকে এখন থেকে সুযোগ দিয়ে তাকে 2026 পর্যন্ত গিয়ে প্রিপেয়ার করব?
এই প্ল্যানিংয়ে তখন আসলে সুযোগ দিয়ে তাকে, ইয়েস, এটাই বলতে চাচ্ছিলাম, এটাই আসলে পয়েন্ট। তারপরেও ইন্ডিয়া দলটা যদি আমরা দেখি, বি টিমই বলা চলে, বাট আবার অন্য দিক দিয়ে বলতে হয় শক্তিশালী দল, বাংলাদেশের থেকে এগিয়ে, এটাও বলা যায়। তো সব মিলিয়ে আসলে প্রথম ম্যাচের ফলাফলটা যদি আমি আপনাকে প্রেডিক্ট করতে বলি, কেমন হতে পারে ফলাফল?
আমি ইন্ডিয়ার তো obviously favourites, defending world champions, যতই তাদের তরুণ থাকুক, যতই তাদের ইনএক্সপিরিয়েন্স থাকুক, আমি ইন্ডিয়াকেই আগায় রাখবো, তাদের ঘরের মাটিতে খেলা, সব টপ পারফর্মার আইপিএলের। বাট আমি ওই যে যেটা টেস্টেও বলছিলাম, অ্যাটলিস্ট আমরা যাতে ওই 130-40-এর জন্য না খেলি, আমরা যদি খেলি আমরা ওই যেভাবে খেলবো যেদিন হবে তো মেবি 160 170 হবে, আদারওয়াইজ আপনি ওই মান বাঁচানো 120-এর খেলা খেলেন না, আপনি একদম অ্যাটাকিং ব্র্যান্ড অফ ক্রিকেট খেলেন, ফিয়ারলেস ক্রিকেট খেলেন, and then see what happens.
160
খুব স্বল্প সময়ের খেলা তো একটা দুইটা ওভার লেগে গেলেই কিন্তু ঘুরে যাওয়ার চান্স থাকে। আপনি আগেই যদি ব্যাকফুটে চলে গিয়ে খেলেন তাহলে কিন্তু ওই ম্যাচ জেতা ডিফিকাল্ট, কারণ আমাদের ওই ফায়ার পাওয়ারটা নাই যে আমাদের শেষের দিকে গিয়ে কেউ একাই ম্যাচ ঘুরাই দিবে। টি-20-তে আমাদের গেম সবার খেলতে হবে, কিন্তু অন্যান্য দলে দেখি যে দুই তিনজন খুব হাইলি রেটেড ক্রিকেটার থাকে, টি-20 স্পেশালিস্ট, যে তাদের উপর অনেকটা নির্ভর করে। ডেভিড মিলারের কথা যদি বলি, ধোনির কথা বলি, ওদের সূর্যকুমার যাদব can be মানে devastating player on a given day. আমাদের কিন্তু ওরকম নাই, আমাদের পুরো দলগত পারফরমেন্স লাগবে।
দলগত পারফরমেন্সটা খুবই গুরুত্বপূর্ণ।
হয়তো এক একদিন এক একজন হয়তো একটু হ্যান্ডস আপ করবে বা লিডিং রোল দিবে, বাট সবার সম্মিলিত প্রয়াস লাগবে। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে আপনি জিজ্ঞেস করছিলেন যে আমরা কী ক্রিকেট খেলা উচিত, আমাদের নিজেদের ক্রিকেটিং স্টাইলটা বোঝা উচিত প্লেয়ারদেরও। এখন আমি সূর্যকুমার যাদবকে দিয়ে একটা উদাহরণ দিই, তিনি যে টাইপের শটগুলো খেলেন, তিনি যে টাইপের প্লেয়ার, এটা কিন্তু কেউ অনুকরণ করতে পারবে না, তার মতো হইতেই পারবে না। He developed his own skill in his own way. তিনি যে শটগুলো খেলেন, তিনি যে শট ম্যানুফ্যাকচার করেন, এটা কিন্তু তার প্র্যাকটিসের ফসল। আমি সাডেনলি গিয়ে সূর্যকুমার যাদবের মতো শট খেলতে পারবো না। তো আমার স্ট্রেংথের জায়গাটা কোথায়, এটা আমাদের প্লেয়ারদের বোঝা উচিত। খালি ছয় মারলেই যে আপনি খুবই ভালো টি-20 প্লেয়ার হয়ে গেলেন তা না। আপনি যদি গ্যাপ ফাইন্ড করে আপনি যদি বাউন্ডারি বের করতে পারেন, আপনি যদি একটা বোলারকে ম্যানিপুলেট করে একটা স্ট্রোক মেক করতে পারেন যে ভালো বলটাকে রানে কনভার্ট করা, এই অ্যাবিলিটিটা যত বেশি প্লেয়ারের থাকবে তত ইমপ্রুভমেন্ট হবে টি-20তে। আদারওয়াইজ আপনি গিয়ে শুধু চোখ বন্ধ করে ব্যাট ঘুরাবেন আর ব্যাটে লেগে গেলে ছক্কা হবে, তখন বলবেন আমাদের তো পাওয়ার নাই, এর জন্য আমরা ছয় মারতে পারি না, আমরা কি ক্রিস গেল বা আন্দ্রে রাসেল নাকি? This is a very poor logic. আমরা যেটা আগে দিতাম যে আমাদের তো, আমরা আন্দ্রে রাসেলের মতো না, আমরা ক্রিস গেলের মতো না, তো আমরা ওদের মতো ছয় মারতে পারি। ছয় মারতে শুধু গায়ের জোর লাগে না, it requires technique. Suryakumar Yadav তো অনেক ওয়েল বিল্ট না, উনি কিভাবে ছয় মারেন?
না, আমাদের মনে হয় বাইরের দেশে যাওয়ার দরকার নেই, মানে আমরা তাওহিদ হৃদয়কে দেখতে পারি, মানে তাওহিদ হৃদয় যে ছয়গুলো মারেন,
হ্যাঁ, মানে হ্যাঁ, এক্স্যাক্টলি। তাওহিদ হৃদয় যে ছয়গুলো মারেন, তিনি কি ওয়েল বিল্ট? বা তার টেকনিক, তার যে ব্যাটলিফ, তার যে ব্যাট সুইং, এগুলা কিন্তু তার ওই বল দূরে পাঠাতে হেল্প করে। সো আমাদেরও ওই জায়গাগুলোতে ডেভেলপ করতে হবে। আর শুধু ছয়ের খেলা না টি-20 ক্রিকেট, আমরা বারবার বলি এটা ছয়ের খেলা কিনা।
ইয়েস, ডট বল কম খেলা, কারণ আমরা এর আগে দেখছিলাম বাংলাদেশ এত ডট বল খেলছিল, 120 বলের মধ্যে 40 বল 50 বল ডট,
হ্যাঁ, রাইট। তাহলে তো আপনি মানে আপনি 120 বলের খেলায় যদি আপনি 20-30টা ডটই দিয়ে দেন, তাহলে তো আপনি ওই 15 ওভারের খেলা হয়ে গেল। তখন 15 ওভারে আপনি কত করবেন? তখন আপনার কাছে মনে হবে যে 120 গুড রান, 130 গুড রান, তাই না? কারণ একটা সিচুয়েশনে গিয়ে আমাদের মনে হয় যে লাস্ট 5 ওভারে যদি 50 করি অনেক হবে, ওই 50 করার পর আমাদের রান গিয়ে দাঁড়ায় 120, 125। সো আপনার ওই পাওয়ার প্লে ইউজ করতে হবে, আপনার ওই মিডল ফেজ ওভারগুলোতে 7 থেকে 15 ওভার, 14 ওভার পর্যন্ত ওই ফেজটাকে কীভাবে খেলবেন, সব কিছু চক আউট করতে হবে। হয়তো অনেক সময় উইকেট পড়ে গেলে সিচুয়েশন ডিফারেন্ট হবে, বাট আপনার মেন্টালিটি, আপনার ফ্রেম অফ মাইন্ড কিন্তু ওইটাই থাকতে হবে।
ডিফারেন্ট হবে।
আদারওয়াইজ আপনি ওয়ার্ল্ডের বেস্ট টিমের সাথে খেলছেন, মিডিয়কার ক্রিকেট খেলে ম্যাচ জিততে পারবেন না।
এখন দেখা যাক আসলে বাংলাদেশ আগামীকাল কি করে। বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় প্রথম টি-20 ম্যাচ। নিশ্চয়ই টেস্টের হতাশা ভুলে আপনারাও, দর্শকরাও চাইবে ভালো কিছু, ভালো ম্যাচ উপহার যাতে বাংলাদেশ দল তাদেরকে দিতে পারে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আমি ভাই। আগামীকাল নিশ্চয়ই আমরা ম্যাচের পরে কেমন করলো বাংলাদেশ, আপনার উপদেশ কতটুকু কাজে লাগালো সেসব নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনিও ভালো থাকবেন, দর্শকরাও ভালো থাকবেন। আগামীকাল ম্যাচ শেষে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।